Hello friends, welcome to WB Arts Education channel. আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বই থেকে দারোগাবাবু এবং হাবু নামে যে কবিতাটি তোমাদের পাঠ্য বইতে আছে, ভবানী প্রসাদ মজুমদার রচিত, সেখান থেকে তার হাতে কলমের যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর আগে তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইতে যে সমস্ত গল্প ও পদ্য আছে সেগুলো কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, যার লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। দেখো, এখানে একের দাগের প্রশ্নে বলা হয়েছে ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দেখো, এখানে তোমাদের প্রশ্নতে কয়েকটা অপশান দেওয়া আছে, প্রধানত চারটি করে অপশান আছে। সেই চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক হবে সেটা তোমাদের খুঁজে বার করতে হবে এবং বাক্যটাকে সম্পূর্ণ করে লিখতে হবে। দেখো, একের একের দাগে যে প্রশ্নটা সেটাতে বলা হয়েছে হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে। তাহলে কি লিখবে? হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। তারপর দেখো একের দুয়ের দাগে বলা হয়েছে বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোনটা? দেখো, এখানে যে চারটে অপশান আছে টিয়া, পায়রা, ময়না এবং কোকিল, এগুলোর মধ্যে থেকে হয়ে যাবে কোকিলটা সঠিক। বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোকিল। একের তিনের দাগে দেখো বলা হয়েছে হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা 175, 150, 170 না শুধু 25। তাহলে তোমরা যে কবিতাটা দেওয়া আছে সেটাকে দেখবে, পড়লে তাতে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে যোগ করলে হয় 175। ঠিক আছে, তাহলে তোমরা কি লিখবে? হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা 175। দেখো এখানে দুয়ের দাগে আবার বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে দেখো প্রথমেই রয়েছে নালিশ, তাহলে এই নালিশের সঙ্গে একই সমার্থক শব্দ কি হবে না অভিযোগ। বারণ থেকে হবে নিষেধ, পাগল থেকে হবে উন্মাদ, সদাই থেকে হবে সবসময় এবং কাবু থেকে হবে কাহিল। দেখো এখানে তিনের দাগে বলা হয়েছে শব্দঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে নিয়ে লেখো। দেখো এখানে বিশেষ্য অর্থাৎ যে কোনো ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝায়, আর বিশেষণ বিশেষ্য সর্বনাম বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায়। তো দেখো এখানে যে শব্দঝুড়ি দেওয়া আছে সেখানের মধ্যে পায়রা, তারপর নালিশ, পোষা, চারজন, থানা এবং বড়বাবু, এই কয়েকটা হলো বিশেষ্য এবং বিশেষণ হবে কাবু, খুব, করুণ এবং দুঃখ। এরপর দেখো চারের দাগে বলা হয়েছে কেঁদে কেঁদে, এই রকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো। তাহলে দেখে নেওয়া যাক এরকম কয়েকটা শব্দ।
দেখো, এই রকম পাঁচটি শব্দ হলো হেঁটে হেঁটে, হেঁকে হেঁকে, ঝনঝন, চটচট, ঠনঠন। তো এই রকম অসংখ্য শব্দ আছে, তোমরা চাইলে অন্যান্য শব্দও এখানে কিন্তু লিখতে পারো। দেখো, পাঁচের দাগে বলা হয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া বলতে আমরা সকলেই জানি যে কোনো কাজ করাকে বোঝায়। দেখো, পাঁচের একের দাগে বলা হয়েছে বললে কেঁদেই হাবু। এখানে বললে এবং কেঁদেই এই দুটোই কিন্তু ক্রিয়াপদ, কারণ এই দুটোর দ্বারাই কোনো না কোনো কাজ করাকে বোঝানো হচ্ছে। পাঁচের দুয়ের দাগে বলা হয়েছে সাতটা বেড়াল পোষেন ছোট বড়। তো এইখানে পোষেন এই কথাটার দ্বারা বা এই শব্দটির দ্বারা কিন্তু ক্রিয়া বা কাজ করা বোঝাচ্ছে। তারপর দেখো, পাঁচের তিনের দাগে বলা হয়েছে বললে করুণ সুরে। এখানে বললে শব্দের নিচে দাগ দেবে। তারপর দেখো, পাঁচের চারের দাগে বলা হয়েছে যাবেই যেসব উড়ে। এখানে যাবেই এবং উড়ে এই দুটো শব্দের দ্বারাই কিন্তু ক্রিয়াকে বোঝানো হচ্ছে। তারপর পাঁচের পাঁচ নম্বরে বলা হয়েছে ভগবানকেই ডাকি। এখানে ডাকি শব্দের নিচে দাগ দেবে। এরপর ছয়ের দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। তাহলে চলো আমরা বাক্য রচনাগুলো দেখে নিই। দেখো, এখানে প্রথমেই যে শব্দটা রয়েছে সেটা হলো নালিশ। এখানে আমরা লিখতে পারি আমার ছোট ভাই মায়ের কাছে আমার নামে নালিশ করলো। তারপর আছে ভগবান, ভগবান সকলের মঙ্গল করুক, বারণ। শিক্ষক মহাশয় আমাকে দুষ্টুমি করতে বারণ করলেন। তারপর রয়েছে করুণ, একজন সঙ্গীতকার করুণ সুরে গান গাইছিলেন। তারপর আছে ভোর, পাখিরা ভোর হতে না হতেই কিচিরমিচির শব্দ শুরু করলো। দেখো, এখানে সাতের দাগে বলা হয়েছে ঘটনার ক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লেখো। এখানে দেখো, এক নম্বর যে বাক্য সেটা হবে সাতের একের দাগের লাইনটাই। তারপর দু নম্বর বাক্য হবে সাতের তিনের দাগের লাইনটি। তারপর তিন নম্বর বাক্য হবে সাতের চার নম্বর লাইনটি, চার নম্বর বাক্য হবে সাতের দু নম্বর লাইনটি এবং পাঁচ নম্বর বাক্য হবে সাতের পাঁচ নম্বর লাইনটি। এরপর আটের দাগে বলা হয়েছে কবিতাটিতে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ লেখো। তো তোমাদের উদাহরণ দেওয়া হয়েছে যেমন হাবু এবং তারপরের লাইনে রয়েছে বড় বাবু। ঠিক আছে, তো এই রকম আমরা অন্তমিল তাহলে কবিতা থেকে খুঁজে নিই। তাহলে অন্তমিলযুক্ত পাঁচ জোড়া শব্দ হলো থাকি, ডাকি, বড়, করো, বেঁধে, কেঁদে, ভুলো, দরজাগুলো এবং সুরে, উড়ে। এরপর দেখো নয়ের দাগে বলা হয়েছে বাক্য বাড়াও, অর্থাৎ এখানে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেইগুলো কিন্তু বন্ধনীর মধ্যে দেওয়া আছে, তোমাদের সেইগুলো দেখে তোমাদের তার উত্তর দিয়ে এই বাক্যগুলোকে বাড়াতে হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো নয়ের একের দাগে বলা হয়েছে হাবু গিয়েছিল, বন্ধনীর মধ্যে দেওয়া আছে কোথায় কখন। তাহলে হাবু থানায় গিয়েছিল ভোরের বেলা। এর পরের প্রশ্ন অর্থাৎ নয়ের দুয়ের দাগে বলা হয়েছে বরদা পোষেন বেড়াল, কয়টি কেমন? বরদা সাতটা ছোট বড় বেড়াল পোষেন। তারপর নয়ের তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে হাবু ভগবানকে ডাকে কেন কখন? এখানে তাহলে উত্তরে লিখবে হাবু দুঃখে সারা দিন রাত ভগবানকে ডাকে।
এর পরের প্রশ্ন অর্থাৎ 9-এর 4-এর দাগে বলা হয়েছে দারোগাবাবু বলেন ঘরের জানালা দরজা খুলে রাখতে কাকে? এখানে তাহলে কি লিখবে না দারোগাবাবু হাবুকে ঘরের জানালা দরজা খুলে রাখতে বলেন। এর পরের প্রশ্ন অর্থাৎ 9-এর 5-এর দাগে বলা হয়েছে হাবুর পায়রা উড়ে যাবে কয়টি? তোমরা উত্তরে লিখবে হাবুর 150টি পায়রা উড়ে যাবে। এরপর দেখো 10-এর দাগে তোমাদের বলা হয়েছে যে তোমাদের যে লেখক পরিচিতি দেওয়া আছে বইয়েতে সেটা তোমাদের ভালো করে পড়তে হবে, আর সেখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু দেওয়া আছে এখানে 10-এর দাগে, তো সেই উত্তরগুলো তোমাদের সেখান থেকে খুঁজে লিখতে হবে। দেখো প্রথমে অর্থাৎ 10-এর 1-এর দাগে বলা হয়েছে ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। তো এইটা তোমাদের পাঠ্য বই থেকে যে লেখক পরিচিতি আছে সেখান থেকে খুঁজে না লিখলেও হবে, এখানে তোমরা নাম লিখতে পারো সুকুমার রায়, অন্নদা শঙ্কর রায়ের নাম। তারপর দেখো 10-এর 2-এর দাগে বলা হয়েছে তোমার পাঠ্য কবিতাটির কবিকে, উত্তর হবে ভবানী প্রসাদ মজুমদার। তারপর 10-এর 3-এর দাগে বলা হয়েছে তাঁর লেখা দুটি বইয়ের নাম লেখো। তো তাঁর লেখা দুটি বইয়ের নাম তোমরা এখানে লিখতে পারো মজার ছড়া এবং নাম তাঁর সুকুমার।